আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর ইচ্ছায় খুবই ভালো আছি। তো সবাইকে শীতের সকালের শুভেচ্ছা, সুপ্রভাত। আশা রাখি সবাই যে যেখানে আছেন আল্লাহর ইচ্ছায় খুবই ভালো আছেন। তো সকালবেলা আমার ছাদে লাগানো গাছগুলো দেখার জন্য চলে আসছি, কারণ সকালে আসলে ছাদে না আসলে পাখি এত বিরক্ত করে। আসলে পাখিদেরও দোষ না, কারণ পৃথিবীতে যেভাবে হাহাকার খাবারের জন্য, সেজন্য পাখিরাও আসলে কি খাবে সেটা মনে হয় খুঁজে পায় না। সেজন্য দেখা যায় আমরা যে সবজির গাছ বা যা কিছুই লাগাই, সব গাছগুলোকেই আসলে ওরা খেয়ে নষ্ট করে ফেলে। তো আমি সকালবেলা ছাদে আসি যে আমার যে কোনো গাছে যে ফুল বা ফল ধরে সেগুলো আসলে পাখি নষ্ট করে ফেলে। যেমন আজকে সকালে এসে দেখলাম একটা বরবটি বেশ বড় হয়েছে, আজকে আমি সেটা তুলব করে, কিন্তু সেটা দেখলাম পাখি বেশ সবটাই খেয়ে ফেলছে, অল্প একটুখানি শুধু বোটার সাথে আছে। তো এজন্য দেখা যায় আসলে ছাদে গাছ লাগিয়েও কোনো লাভ হয় না, বেশিরভাগই পাখি নষ্ট করে, অনেক পরিচর্যা করতে হয়। আর নিচে যেভাবে মাটিতে গাছ হয় সেভাবে কিন্তু ছাদের গাছগুলো অত বড় হয় না বা অতটা জোর পায় না গাছে, সেভাবে সুন্দর হয় না। সেজন্য সুন্দর করে তুলতে হলে অনেক পরিচর্যা করতে হয়। কিন্তু তারপরে যখন সময় আসে সেটা থেকে মানে ফুল ফল পাওয়ার মতো, তখন যদি গাছগুলোকে পাখি নষ্ট করে আসলে খুবই কষ্ট লাগে। যারা আমরা গাছ ভালোবাসি, যারা ছাদ বাগান করি, তারা জানি যে একটা গাছ আসলে ছোট থেকে বা বীজ থেকে কুড়ি পর্যন্ত নিয়ে আসতে আমাদের কতটা পরিশ্রম করতে হয়। আর দেখা যায় আসলে সেটা তো আল্লাহর রহমত, কারণ আমরা তো চাইলেই কোনো কিছু পারি না, সব কিছুই আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি আমাদের সহায় না হন আমরা কিছুই পারি না, কারণ সকল কিছুর মালিক তো মহান রাব্বুল আলামিন। তো যাই হোক, আমার দেখেন চাল কুমড়া গাছে দুটো চাল কুমড়ার ফুল আসছিল এবং তার থেকে ফলও, কিন্তু ওই যে একটা চাল কুমড়ার ফলের মাথার যে ফুলটা সেটা কিন্তু পাখি খেয়ে ফেলছে। তো অতএব ওটা আর ধরবে না, ওটা নষ্ট হয়ে যাবে। এভাবেই হয়। গত কিছুদিন আগে এই যে লাউ গাছটা এটা নষ্ট হয়ে গেছে, এটা আসলে শেষ সময়। দেখেন লাউ গাছটার অবস্থা করুন। তো যাই হোক, এই গাছটা কিন্তু অনেকগুলো লাউ ধরছিল, কিন্তু আমি শেষমেশ শুধুমাত্র একটা ছোট লাউ আর একটা বড় লাউ খেতে পেরেছি, কারণ বাকি সব লাউগুলাই নষ্ট হয়ে গেছে।
যাক, এই গাছটার তো আসলে এখন পরিসমাপ্তি। তারপরে আবার যে দুটো লাউ গাছের বীজ না আসলে আমি এগুলো চারা কিনে এনে লাগিয়েছিলাম। এটা এখানে দুইটা গাছ আর ওখানেও দুইটা গাছ। তো ওখানে দুইটা গাছ নাকি হাইব্রিড, যাদের কাছ থেকে কিনেছি তারা বলেছে। তো দেখা যাক ওতে আসলে লাউ কতটা কি পাই, আল্লাহ পাক রিজিকে কতটুকু রেখেছে। এই পাশটা ছাদের আসলে এক পাশের কর্নার, সেই কর্নারে আমি নিচে ইট দিয়ে দিয়েছি এবং উপরে একটু কাঠ বিছিয়ে তার উপরে প্লাস্টিকের যে বস্তা চালের, সে বস্তা বিছিয়ে অল্প মাটি দিয়ে তারপরে আমি এই সবজিগুলোকে চাষ করার জন্য চেষ্টা করেছি। কিন্তু এই যে লাল শাক, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে লাল শাকের বীজ রোপণ করছিলাম, তার ভিতরে আমার ছেলে আবার পাট শাকের বীজ, মানে আমার ছাদে যে আগে পাট গাছ ছিল সেই পাট গাছগুলো আসলে শুকিয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই গাছগুলো শুকিয়ে যাওয়ার কারণে এই গাছগুলো তো শেষ। তো এই গাছে যে ফলগুলো পেকেছিল সেই ফলগুলো থেকে আমার বাচ্চা সব বীজ বের করে তারপরে এখানে ফেলেছে। তো মাশাআল্লাহ ওর বীজগুলো <laughs> রোপণ করা কিন্তু অনেক শাক হইতেছে। ইনশাল্লাহ আল্লাহ যদি রিজিকে রাখে এখান থেকেও পাট শাক আমরা খেতে পারবো। তো এর ভিতরে আমি কিন্তু ধনে পাতারও চাষ করেছিলাম। এই যে ধনে পাতা গাছ হচ্ছে, এই সবে মাত্র আর কি বীজ থেকে বের হচ্ছে। আর আসলে ধনে পাতা গাছ হইতে অনেক সময় লাগে, কারণ দেখা যায় ধনিয়ার নাকি শুনেছি যে খোসাটা অনেক মোটা থাকে, সেজন্য এটা ফাটতে অনেক সময় লাগে। কারণ বীজটা রোপণ করছি বেশ অনেক দিন হয়ে গেছে, সবে মাত্র আর কি গাছ উঠতে শুরু করেছে। আর এপাশটায় লাল শাক, এখানে কিছু সরিষা শাকের জন্য সরিষা বীজ ফেলেছিলাম, কিন্তু সরিষা আসলে তেমন একটা হয়নি, কিছু হয়েছিল, তো আমি সেগুলো বড় যেগুলো সেগুলো তুলে খেয়ে ফেলেছি। আর এখানে কিছু টমেটো চারার বীজ রোপণ করেছি, আসলে তুলে গাছ লাগাবো বলে। এখানে আসলে বীজগুলো বপন করেছি যে যাতে করে এখান থেকে বীজগুলোকে আমি আবার তুলে অন্য জায়গায় গাছগুলোকে লাগাতে পারি। এখানেও কিন্তু সরিষা শাক ফেলেছি। আর এটা আসলে একটা পেঁপে গাছ, এখানে আমি লাগিয়েছি চারাটা, আমি যদিও বা কিনে আনছি, জানি না ভালো জাতের কিনা। তো এটা আসলে একটা প্লাস্টিকের বস্তার ভিতরে আমি আপাতত লাগিয়ে রেখেছি, কিন্তু এখানে আসলে এটা হবে না আমি জানি। সেজন্য এটা আরেকটু বড় হলে এই গাছগুলো যখন আমি তুলে ফেলবো তখন আমি এই পেঁপে গাছটাকে অন্য বড় পাত্রে রোপণ করতে হবে, কারণ বড় পাত্রে না লাগালে এই গাছে কখনোই ফল আসবে না। এর আগে আমি আর একটা গাছ লাগিয়েছিলাম, পেঁপে গাছটা বেশ অনেক বড় হয়েছিল, সেটা ফলের ঝুড়িতে, কিন্তু তাতে আমার কোনো ফল আসেনি। ফুল হয়েছে অনেক, কিন্তু কখনোই ফল ধরেনি। তো আমার লাউ গাছের গোড়ায় দেখতেই পাচ্ছেন, ওখানে কিন্তু সবজির যত খোসা সেগুলো দিয়েছি। এখানে টমেটো এবং এগুলোকে আপনারা কি মরিচ বলেন জানি না, আমরা খাড়া মরিচ বলি। এইখানে আসলে বোম্বাই মরিচ আমাদের দেশে যেটাকে বলে, আমি এটাকে ঢেকে রাখছি কারণ পাখি এত পরিমাণে ডিস্টার্ব করে, পাখিগুলো আসলে সব মরিচগুলো খেয়ে ফেলে, সেই জন্য আসলে এভাবে করে জাল দিয়ে ঢেকে রাখছি। এই যে দেখেন আমার মরিচ গাছগুলোতে মরিচ ধরছে। আর কিছু আমি বেঁধে রাখছি যাতে করে আসলে পাখি না নষ্ট করে। এই যে এখানেও আছে দুইটা। তো পাখির জন্য আসলে ছাদে কোনো কিছু লাগিয়ে শান্তি পাওয়া যায় না, কারণ ওরা আসলে সব কিছুই নষ্ট করে। এই যে পাট গাছ, তো পাট শাকের পাতাগুলো, এখান থেকে কিছু পাতা আজকে আমি তুলে রান্না করব, কারণ যেগুলো বড় পাতা সেগুলো না রান্না করলে ছোটগুলো দেখা যায় বড় হবে না। এখানে আমি কিছু সরিষা শাক ফেলাইছি, তারপর এখানেও সরিষা শাক। মাশাআল্লাহ করে কিন্তু আমার শাকগুলো বেশ বড় হচ্ছে, এটা কিছুদিন পরে খাওয়া যাবে। আবার এখানেও আমি, এটা কিন্তু খেজুর গাছ, এটা আমি আসলে বাহিরের মানে সৌদির যে আজোয়াজা খেজুর, সেই খেজুরের বীজ রোপণ করছিলাম। তো মাশাআল্লাহ আমার কিন্তু ওই একটা গাছ এবং এই একটা গাছ এবং এই একটা গাছ, তিনটে গাছ কিন্তু হয়েছে। আমি জানি না আসলে।